শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে। রব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন। আজ আমার আলোচনার বিষয়, আল্লাহ ছাড়া মানুষের নামে কুরবানি করা বা জবাইকৃত মাংস কি আমরা খেতে পারবো? আর মানুষের নামে সেটি হোক কুরবানি হোক মানুষের নামে আকিসা, এগুলো করা সম্পূর্ণ শিরকি কাজ, কুফরি কাজ। তো আমরা এগুলো দেখব কোরআনের আলোকে। তো যারা আমার ভিডিও প্লে করেছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রচলিত সমাজে ধর্মের নামে কত মিথ্যাচার চলছে আর আমরা আসলে কি করছি। দর্শক এবং শ্রোতা যারা আলোচনা শুনছেন, তো আপনাদেরকে আমি বলবো আপনারা কোরআনের আয়াতগুলো বের করে নিজে চেক করে দেখুন যে আল্লাহ আপনাকে কি নির্দেশ দিয়েছেন আর আপনি কি করছেন। হুজুরদের, আলেমদের, শায়েখদের, পীরদের কথা শুনে আপনি একটিবার এই আয়াতগুলো মিলিয়ে দেখুন যে আসলে আমরা সত্য পথে আছি নাকি মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়েছি। তো দর্শক এবং শ্রোতা, কথা না বাড়িয়ে আমরা সর্বপ্রথম দেখব 51 নম্বর সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত। এই আয়াতটি কম বেশি আমরা সকলেই জানি, যেখানে বলা হচ্ছে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে আমরা এই আয়াতে দেখলাম আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করছে তার ইবাদত করার জন্য। তো তার ইবাদতের মধ্যে হচ্ছে একটি কুরবানি। তো দর্শক এবং শ্রোতা, কুরবানি কোথায় করতে হবে এই বিষয়গুলো আমরা পরে ধারাবাহিকভাবে আলোচনা করব। তো দর্শক এবং শ্রোতা দেখুন, এখানে 16 নম্বর সূরা নাহালের 36 নম্বর আয়াতে কিন্তু রাসূল আল্লাহ পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। তো আল্লাহ তো মানুষ এবং জিনকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য। তো এই ইবাদত কিভাবে করবে? সেই ইবাদত করার জন্য আল্লাহ আল কিতাব দিয়েছেন, অর্থাৎ আল কোরআন নাজিল করেছেন রাসূলের উপর। সেই রাসূলকে দিয়ে আল্লাহ বিশ্ববাসীকে সাবধান করাচ্ছেন। তো দেখুন এখানে কি বলা হচ্ছে, 16 নম্বর সূরা নাহালের 36 নম্বর আয়াত, আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রাসূল প্রেরণ করেছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে নিরাপদ থাকো বা তাগুতকে বর্জন করো। তাহলে রাসূল পাঠানোর উদ্দেশ্য হচ্ছে এক আল্লাহর ইবাদত করতে হবে আর তাগুত বর্জন করতে হবে। তাগুত হচ্ছে কি, আল্লাহর কিতাবের বাইরে মানুষের পক্ষ থেকে যেগুলো এসেছে সেগুলো হচ্ছে তাগুতি বিধান। এই বিধানগুলো আমাদেরকে মানা যাবে না, এই জন্য আল্লাহ রাসূল পাঠিয়েছেন।
আর এই বাণীগুলো প্রচার করবে রাসূল, যা আমরা দেখতে পাই 5 নম্বর সূরা মাইদার 67 নম্বরে। হে রাসূল, পৌঁছে দিন আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা আপনার কাছে অবতীর্ণ হয়েছে। আর আমাদেরকে আল্লাহ সেটি কিন্তু মানতে নির্দেশ দিয়েছে, যা আমরা দেখতে পাই 7 নম্বর সূরা আরাফের 3 নম্বরে, তোমরা মেনে চলবে তাই যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে নাজিল হয়েছে, এছাড়া তোমরা অন্য কিছু আর অনুসরণ করবে না। আর এটি তোমরা সামান্য লোকই কিন্তু এই উপদেশটি তোমরা মেনে চলছো। তো আমাদের মধ্যে সামান্য লোকই কিন্তু আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে সেটি কিন্তু আমরা সামান্য লোকই অনুসরণ করে থাকি। বেশিরভাগ লোকই কিন্তু মানুষের লেখা গ্রন্থ অনুসরণ করে থাকি। তো দর্শক, আমরা এবার যাব 18 নম্বর সূরা কাহফের 110 নম্বর আয়াতে। দেখুন এখানে, বলুন আমি ও তোমাদেরই মতো একজন মানুষ, আমার প্রতি প্রত্যাদেশ হয় যে তোমাদের ইলাহ একমাত্র ইলাহ, অতএব যে ব্যক্তি তার পালনকর্তার সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কর্ম সম্পাদন করে এবং তার পালনকর্তার ইবাদতে কাউকে শরিক না করে। তো এখানে আমরা দেখলাম রাসূলকে আল্লাহ শিক্ষা দিলেন যে আপনি বলুন আমি তোমাদেরই মতন একজন মানুষ, আমার প্রতি প্রত্যাদেশ বা ওহী করা হয় যে তোমাদের ইলাহা একমাত্র ইলাহ, অতএব যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় সে যেন সৎকর্ম করে, আর কি করে, তার ইবাদতে তার হুকুমে সে যেন কাউকে শরীক না করে। তো দর্শক, এবার আমরা যাব 6 নম্বর সূরা আনামের 162 নম্বরে। এখানে বলা হচ্ছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। এখানে আল্লাহ রাসূলকে শিক্ষা দিলেন, আপনি বলুন আমার সালাত, আমার কুরবানি এবং আমার জীবন ও মরণ বিশ্ব প্রতিপালক আল্লাহরই জন্য। তো এখানে আল্লাহ শিক্ষা দিলেন রাসূলের সালাত, রাসূলের কুরবানি, অর্থাৎ যত রাসূলের ইবাদত সবগুলো হবে আল্লাহর জন্য। তাহলে আমাদের যত ইবাদত আমরা করব সেগুলো হবে শুধুমাত্র আল্লাহর জন্য, আর কারোর জন্য হবে না। অনেকে রাসূলের নামে সুন্নত পড়ে থাকে, আসলে রাসূল তার নিজের জন্য কোনো ইবাদত করেনি। তো এবার আসুন আমরা 2 নম্বর সূরা আল বাকারার 173 নম্বর আয়াতে যাই। সেখানে আমরা দেখতে পাবো যে আসলে কার নামে জবাই করতে হবে। তো এখানে দেখুন, তিনি তোমাদের উপর হারাম করেছেন মৃত জীব, রক্ত, শূকরের মাংস এবং সেসব জন্তু জীব যা আল্লাহ ব্যতীত অপর কারো নামে উৎসর্গ করা হয়। তো এখানে আল্লাহ হারাম করেছেন কি কি? মৃত জীব, রক্ত, শূকরের মাংস সেই সমস্ত জীব যেগুলোর উপর আল্লাহর নাম নেওয়া হয় না সেগুলো আল্লাহ হারাম করেছে। তাহলে এখন যে 7 নামে কোরবানি দিচ্ছে বা 3 নামে কোরবানি দিচ্ছে, সেখানে আল্লাহর নামও নেওয়া হচ্ছে এবং যারা কোরবানি দিচ্ছে তাদেরও নাম উচ্চারণ করা হচ্ছে। তাহলে সেগুলো কি আমাদের খাওয়া যাবে? একটু চিন্তা করে দেখুন। তো একই ধরনের আমরা আয়াত দেখতে পাই 16 নম্বর সূরা নাহলের 115 নম্বর। অবশ্যই আল্লাহ তোমাদের জন্য হারাম করেছেন রক্ত, শুকরের মাংস এবং যা জবাইকালে আল্লাহ ছাড়া অন্যের নাম উচ্চারণ করা হয়েছে। তাহলে এগুলো খাওয়া যাবে না, এগুলো আল্লাহ হারাম করেছে, যেগুলো মানুষের নামে, আল্লাহ ছাড়া মানুষের নামে উৎসর্গ করা হয় জবাইকালে, সেগুলো খাওয়া যাবে না। অতঃপর কেউ সীমা লঙ্ঘনকারী না হয়ে নিরুপায় হয়ে যদি পড়ে তবে সে খেতে পারে, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তো আসুন আমরা আরো একটি আয়াত দেখে নেই, 6 নম্বর সূরা আনামের 121 নম্বর আয়াত। সেসব জন্তুর উপর আল্লাহর নাম উচ্চারিত হয় না সেগুলো থেকে ভক্ষণ করো না, এ ভক্ষণ করা গুনাহ। তাহলে আল্লাহর নাম যেগুলো উপর নেওয়া হয় না সেগুলো ভক্ষণ করা যাবে না, খাওয়া যাবে না, তাহলে সেটি হবে গুনাহ। নিশ্চয়ই শয়তানেরা তাদের বন্ধুদেরকে প্রত্যাদেশ করে যেন তারা তোমাদের সাথে তর্ক করে, যদি তোমরা তাদের আনুগত্য করো তোমরাও মুশরিক হয়ে যাবে। এই যে আমরা যদি আল্লাহর কথাগুলো, আল্লাহর আয়াতগুলো যদি না মেনে তাদের কথা মতন যদি চলি তাহলে আমরা মুশরিক হয়ে যাব, আমরা শিরককারী হয়ে যাব। আর যখন শিরক করব তখন আল্লাহ কখনো ক্ষমা করবে না। যা 4 নম্বর সূরা নিসার 48 নম্বর আয়াত, 4 নম্বর সূরা নিসার 116 নম্বর আয়াত। আর তাদের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছে 5 নম্বর সূরা মায়েদার 72 নম্বর। তাদের ইবাদত যা আছে, যা তারা করে যাচ্ছে সব নষ্ট করে দিবেন। 39 নম্বর সূরা জুমারের 65 নম্বর, 17 নম্বর সূরা বনী ইসরায়েলের 39 নম্বর। তো দর্শক এবং শ্রোতা, আমরা দেখলাম এই আয়াতগুলো থেকে যে আল্লাহ ছাড়া অন্য কারোর নামে যদি জবাই করা হয় সেগুলো খাওয়া যাবে না, সেগুলো হচ্ছে আল্লাহ হারাম করেছে, সেগুলো আমাদের জন্য নিষেধ। যদি আমরা তাদের কথা মতন খাই তাহলে আমরা মুশরিক হয়ে যাব, আর মুশরিক যদি হয়ে যাই তখন আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে না। কিন্তু এক শ্রেণীর মানুষ ঈমান আনে, কিন্তু তারা সাথে সাথে শিরক করে, সে কথাও কিন্তু আল্লাহ সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে সেখানে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে মানুষের মধ্যে অনেক মানুষ আছে তারা বিশ্বাস করে কিন্তু সাথে সাথে শিরকও করে। আর যদি আপনার শিরক করেন তাহলে তো আপনার জন্য আল্লাহ জান্নাত হারাম করেছে। এটি আমার কথা না, আমি কোরআনের কথাগুলো তুলে ধরলাম। এখন আপনারা মানবেন অথবা না মানবেন সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। 18 নম্বর সূরা কাফের 29 নম্বর আয়াত, বলে দিন সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। তো আপনার ইচ্ছা হলে আপনি ঈমান আনতেও পারেন, অস্বীকার করতে পারেন, কিন্তু আল্লাহ আপনাকে সৃষ্টি করছে তার ইবাদত করার জন্য। আর তার ইবাদত আপনি কিভাবে করবেন সেগুলো কিন্তু কোরআনে বিস্তারিতভাবে আল্লাহ জানিয়েছেন। এখন আমরা কোরআন পড়ি নেই, এ কারণে আমরা জানি না, আমরা হয়েছি সোনাউল্লাহ, আমাদেরকে এখন হতে হবে পড়াউল্লাহ, তাহলে আমরা সবকিছু আল কোরআন থেকে খুঁজে পাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।